আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে bangladesh সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই আমরা মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সম্মানিত প্রফেসর জনাব মাওলানা মোখতার আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিন।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা মোবাইল করবেন, টেলিফোন করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি যে কোনো জীবন ঘনিষ্ঠ প্রশ্ন আপনারা আমাদের আয়োজন করবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ আমাদের এই আয়োজন থেকে দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে আপনাদের সামনে আলোক আলোকপাত করতে চাই যে আমাদের যুবক এবং তরুণদের ব্যাপারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণ এবং যুবকদের ব্যাপারে কিন্তু কল্যাণকামী হওয়ার জন্য বিশেষভাবে দিক নির্দেশনা দিয়েছেন এবং তরুণ এবং যুবকদের নিয়েই তিনি কাজ করেছেন বেশিরভাগ, এবং অধিকাংশ সাহাবীরাই কিন্তু তরুণ এবং যুবক ছিলেন। আজকের তরুণ আগামী দিনের জাতির ভবিষ্যৎ, সেইটাকে কেন্দ্র করেই কিন্তু আজকের এই সমাজ বিনির্মাণ করবার জন্য এবং নতুন একটি স্বাধীনতার যে একটি সূর্য উদিত হয়েছে, আমরা কিভাবে সেটাকে কাজে লাগাবো সেজন্যই আজকে আমরা আলোকপাত করব তরুণ যুবকদের দায়িত্ব কর্তব্য নিয়ে। আজকে চলে যাচ্ছি মোখতার আহমদের কাছে যে আমরা তরুণ যুবকদের ব্যাপারে আমরা কি প্ল্যান করতে পারি, পরিকল্পনা নিতে পারি এবং তাদের দায়িত্ব এবং কর্তব্য কতটুকু।
বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আপনি তো ঠিকই বলেছেন যে তরুণরাই আমাদের ভবিষ্যৎ, কারণ এরাই তো পরবর্তীতে দেশ চালাবে, bangladesh চালাবে, পুরো পৃথিবী তারাই চালাবে। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে যারা ছিলেন তারা তরুণই ছিলেন, তারা যুবকই ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সমগ্র পৃথিবীতে ইসলাম ছড়িয়ে দেওয়ার কাজটি তারাই করেছেন। সমাজ বিনির্মাণের কাজ তারা করেছেন, রাষ্ট্র বিনির্মাণের কাজ তারা করেছেন এবং সমাজে যে বৈষম্য বা অসঙ্গতি আছে এগুলো সব দূরীকরণের কাজ তারাই করেছেন। এই কারণে যুবকদের প্রতি আমাদের কনসার্ন বা কনসেন্ট্রেশন অনেক বেশি দেওয়া দরকার। দুই নম্বর হচ্ছে পৃথিবীতে যুবকের সংখ্যা বেশি, শিশুর সংখ্যার চেয়ে যুবকের সংখ্যা বেশি, বৃদ্ধদের সংখ্যা তো এমনিই পৃথিবীতে কম। তো ফলে যুবকরাই কিন্তু পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি। এ কারণে তাদের প্রতি আমাদের উদ্বেগ উৎকণ্ঠা থাকা অনেক অনেক বেশি জরুরি। আবার যুবকদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য প্রচুর পরিমাণ প্ল্যান এবং প্রোগ্রামও বেশি, কারণ তারা যদি পথভ্রষ্ট হয়ে যায়, যুবকদেরকে কেন্দ্র করে আপনি যদি ধরুন খেলাধুলার কথা বলছি, সিনেমা নাটকের কথা বলছি, অথবা যদি আমরা মাদক দ্রব্যের কথা বলি, অথবা আরও অশ্লীল যা কিছু চলে, এগুলো সব কিন্তু যুবকদেরকে কেন্দ্র করে, বৃদ্ধদেরকে কেন্দ্র করেও না, শিশুদেরকে কেন্দ্র করেও না। অতএব যুবকরাই প্রাণশক্তি, তাদেরকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যাওয়া দরকার, তাদেরকে ট্রেনিং দেওয়া দরকার, তাইলে আমরা একটি সুষ্ঠু সমাজ পাবো।
জি, আপনি ঠিকই বলেছেন। জি মোহতারাম, আসলে বর্তমান সমাজের মধ্যে যে যুবক এবং তরুণরাই কিন্তু আগামী দিনের যে জাতির ভবিষ্যৎ আপনি যেটি বলছেন সেটাকে নির্মাণের জন্য একটি পরিকল্পনা কিন্তু প্রয়োজন আছে, এবং সেটি ইসলাম কি বলে আমরা সেটি আমরা শুনবো।
জি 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 জি
সেই প্ল্যানটা আপনার কাছ থেকে। একটি ফোন নিচ্ছে, দর্শক লাইনে রয়েছে। জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন।
হ্যালো,
জি জি আপনার নাম বলুন, প্রশ্ন করুন।
আমার কথা শুনতে পাচ্ছেন?
জি আমরা শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন করুন।
হ্যাঁ, আমি আবু সাইদ বলছি, খুলনা থেকে আবু সাইদ।
অনেক ধন্যবাদ ভাই আবু সাইদ।
জি হুজুর, আমার প্রশ্ন ছিল, ইমামের পিছনে নামাজ আদায় করার সময় মনে করেন মাগরিবের নামাজ আদায় করতেছি, তো ইমাম সাহেব তো জোরে জোরে সূরা পড়ছে, এখন পিছনে আমার কি মুক্তাদি হয়ে কি সূরা ফাতিহা পড়া লাগবে কিনা, এবং তৃতীয় রাকাত যখন আস্তে আস্তে পড়ে এক্ষেত্রেও কি পড়া লাগবে কিনা, এবং যদিও না লাগে আমি যদি মনে মনে পড়ে ফেলি তাহলে আমার নামাজের ত্রুটি হবে কিনা।
জি জি আচ্ছা জি অনেক ধন্যবাদ। জি আর কোনো প্রশ্ন আছে? জি অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি আপনার প্রশ্ন।
আরেক।
চলুন আমরা আপনার প্রশ্নের উত্তরে চলে যাই।
জি, আপনি ইমামের পেছনে সূরা ফাতিহা পড়াটাই উত্তম এবং পড়ার বিধানই রয়েছে। যদি ইমাম জোরে কেরাত পড়েন তাহলে আপনি মনোযোগ দিয়ে কেরাত শুনবেন এবং মাঝে মাঝে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন, অথবা ইমাম সাহেব শেষ করার পর একটু পজ যখন দেবেন, একটু থামবেন, তখন সূরাতুল ফাতিহা আপনি পড়ে নেবেন। যদি কোনো সুযোগই আপনি না পান তাহলে ইমামের কেরাতটা কমপক্ষে ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আর যে সকল নামাজি ইমাম সাহেব অথবা যে সকল রাকাত ইমাম সাহেব আস্তে আস্তে কেরাত পড়ে, ওই সময় আপনি সূরাতুল ফাতিহা পেছনে পড়ে নেবেন ইনশাআল্লাহ।
পড়ালেন। জি জি এই মতটাই আসলে গ্রহণযোগ্য এবং মনোযোগ থাকে।
এটাই সবচেয়ে গ্রহণযোগ্য, আর এতে মনোযোগও থাকে নামাজে। চুপ করে থাকার চেয়ে আপনি সূরাতুল ফাতিহা পড়লেন।
জি জি কিন্তু যদি কেউ পড়ার সুযোগটা না পান, যেমন রুকুতে চলে গেল, এরপরে তো পেলো না, তখন কি তার তখন তার কোনো সমস্যা হবে না।
ও এক্স্যাক্টলি, আপনি না নামাজ হয়ে যাবে, নামাজ তো হয়ে যাবেই, আপনি নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি অনেক ধন্যবাদ, আমরা প্রশ্নের উত্তর জানলাম। জি মোহতারাম, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম।
আমরা প্ল্যানের কথা যেটা বলছিলাম, যুবকদেরকে সত্যিকার অর্থে মানব সম্পদ হিসেবে তৈরি করার জন্য আমাদের অনেকগুলো কাজ করা দরকার।
জি জি
তোমাদের এক নম্বর হচ্ছে তাদেরকে প্রপার এডুকেশন দেওয়া দরকার, এবং এডুকেশনের শিক্ষার কবে গিয়ে তার শিক্ষা সমাপ্ত হবে এটা দেখা দরকার। একজন তিনি পড়াশোনা করছেন পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত, তারপরে তিনি কাজ করবেন কবে?
জি
আমাদের এখানে যেটা হয়েছে, এখন নতুন করে যে সিস্টেম ডেভেলপ করেছে তা হলো পঁয়ত্রিশ বছর পর্যন্ত তারা চাকরিতে ঢুকতে পারবে। তো পঁয়ত্রিশ বছর তো তার রিটায়ারমেন্টের এজ, মানে তাই না?
জি জি জি
কারণ তার বিয়ে করবে বিশ বাইশ পঁচিশ বছর বয়সে, এরপরে তার সন্তানরা হয়ে যাবে, তাদেরকে সে সময় দেবে।
জি
তো চল্লিশ বছর বয়সে তারপরে তার আর কাজ করার কথা না, তখন সে অন্য প্রোডাক্টিভ সমাজকে বিনির্মাণের জন্য কাজ করবে। এখন আমরা চিন্তাই করছি যে পঁয়ত্রিশ বছর বয়সে চাকরিতে ঢুকবো, এটা একটা অন্যায়। সে কারণে এটা অন্যায় দাবিও বলছি। অতএব আমাদের যেটা করা দরকার যে এদেরকে প্রপার এডুকেশন দেওয়া দরকার, প্রপার ট্রেনিং দেওয়া দরকার, এবং তাদেরকে মানব সম্পদ হিসেবে ডেভেলপ করা দরকার। এরা যেন সমাজে প্যারাসাইট হয়ে যেন না থাকে।
জি জি
যেমন ধরুন bangladesh এ লক্ষ লক্ষ যুবক তারা বেকার। কেন তারা বেকার থাকবে? কাজের কি অভাব আছে? আচ্ছা, নিজে কি কাজ করা যায় না? এত পরিমাণ আমাদের সম্পদ আছে এই দেশে। যেমন যদি আমরা এগ্রিকালচারাল ল্যান্ডের কথা বলছি, এগ্রিকালচারকে কেন্দ্র করে তারা ছোট ছোট কিন্তু বিজনেস এন্টারপ্রাইজ তারা নিজেরা তৈরি করতে পারে।
জি জি
আরও হাজারো আইডিয়া আমরা দিতে পারি, যে আইডিয়া নিয়ে তারা কিন্তু কাজ করতে পারে। অতএব তারা এই যে তারা কি করবে, চাকরি করবে, চাকরি থেকে তারা কিছু পয়সা পাবে, এর উপরে তারা নির্ভর করছে, এর জন্য তারা বছরের পর বছর, কেউ দশ বছর পর্যন্ত তারা চেষ্টা করে যাচ্ছে। এই কারণে এটা একটা ভেরি আনপ্রোডাক্টিভ কম্পিটিশন এবং আইডিয়া, বরং তাদেরকে প্রোডাক্টিভ ফিল্ডে নিয়ে আসা দরকার, তাদেরকে কর্মক্ষম করা দরকার।
জি জি
এবং এই কারণে এডুকেশন সিস্টেমও আমাদের কিন্তু পরিবর্তন করা দরকার। আচ্ছা, মাস্টার্স পর্যন্ত সবাইকে কেন পড়তে হবে? বিবি মানে বিএ বলছি বা এম এ বলছি, কেন সবাইকে পড়তে হবে? তার ওই ডিগ্রি তার কি কাজে লাগে? কোনো কাজে লাগে না।
জি জি
বরং তার বেসিক ইন্টারমিডিয়েট যদি আমরা বলি বা হায়ার সেকেন্ডারি পর্যন্ত, এটুকু তার বেসিক পড়াশোনা, এবং এরপরে তাকে স্কিল ডেভেলপমেন্টের জন্য কাজ করুক, যেটা যেমন জাপান করে, জার্মান জার্মানি করে, ইউরোপিয়ান দেশগুলো করে, এমনকি আমেরিকাতে যদি আমরা দেখি হায়ার এডুকেশনে খুব কম লোক যায়।
রাইট
হায়ার এডুকেশন যেটা আমরা অনার্স মাস্টার্সের কথা বলছি, সেখানে খুব কম লোক যায়, বরং তারা এর আগে তারা কর্মফিল্ডে তারা ঢুকে যায়, তাই না?
রাইট জি জি
আমরা যদি জাপানে দেখি আঠারো উনিশ বিশ বাইশ বছরে তারা কিন্তু কাজে ঢুকে যাচ্ছে।
জি জি
তা আমাদেরও এরকম একটা শিক্ষা পদ্ধতি ডেভেলপ করা দরকার।
কোরআনে একটি চমৎকার আয়াত আছে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ফাইজা কুদিয়াতিস সালাতে ফান্তাশিরু ফিল আরদ।
না, জি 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 জি
এই আয়াতটার ব্যাখ্যা কিন্তু আমরা সঠিকভাবে করি না।
জি জি জি
এটা মনে করা হয় যে নামাজ শেষ হয়ে গেছে, জমিনে শুধুমাত্র নিজের এলাকায় থাকো, এর মানে হচ্ছে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ো, যে কোনো মানে রিজিক অন্বেষণের জন্য।
না না, যেখানে জি সেখানে সম্ভব। এবং কারণ কি, মানে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহর ফদল, আল্লাহর অনুগ্রহ, মানে তোমরা রিজিক অন্বেষণ করো।
জি জি ফদলিল্লাহ, অনুগ্রহ
অতএব মসজিদে বসে থাকা, নামাজ আদায় করার পর মসজিদে বসে থাকা কোনো সওয়াবের কাজ না, বরং আপনাকে কাজে নেমে যেতে হবে।
না, জি জি
একজন মানুষকে প্রোডাক্টিভ, ওয়াজকুরুল্লাহ কাসীরা, হ্যাঁ কাজটা যেন হালাল হয়, বৈধ হয়, that is important, কিন্তু কাজে তাকে বের হয়ে যেতে হবে।
বৈধ হয়,
এই কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের পর যদি যুবকরা বসে থাকতেন, তিনি তাদেরকে লাঠি দিয়ে পিটাতে যেতেন যে তুমি এখানে বসে থাকো কেন, তোমার তো এখন প্রোডাক্টিভ এজ, তোমার এখন যৌবনটা, যৌবনে তুমি উদ্দীপ্ত, এই সময় তোমাকে প্রচুর পরিমাণ কাজ করতে হবে, কাজের জন্য তাকে বের হয়ে যেতে হবে।
জি জি রাইট।
আমাদের যদি সোনালী যুগের কথা দেখি, যেমন সারা বিশ্ব যারা যে সকল মুসলিম সেনাপতিরা বা সেনানায়করা যারা ইয়ে করেছেন, ইসলাম প্রচার করেছেন, আমাদের এই দেশে মোহাম্মদ বিন কাসেম বয়স কত ছিল? সতেরো আঠারো, সতেরো আঠারো বছরের একটা যুবক এই অঞ্চলে প্রায় আঠারো বার তিনি মিলিটারি ক্যাম্পেইন করেছেন, মানে তিনি বাহিনী নিয়ে সেখানে তিনি আপনার যুদ্ধ যুদ্ধে তিনি জয় করেছেন।
এই জি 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 আপনি যুদ্ধ জয় করেছে,
তা আমাদের যুবকরা কই? আঠারো বছর বয়সে এখন তিনি এসএসসি পাস করেন, তাই না?
মানে এরা প্ল্যান করবে একবারে তিরিশ বছর পরে মাস্টার্স করার। আপনি একটা দারুণ কথা বলেছেন যে আমাদের কিন্তু এই চিন্তা চেতনার অভাব রয়েছে, আমরা প্ল্যানিং করতে শিখি নাই।
জি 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 জি
আমরা যেমন এই যে অঙ্ক করা হয়, এই যে প্রত্যেকটা ক্লাসে অঙ্ক, লাভ ক্ষতি গুণ ভাগ এগুলো শেখা হয় কিন্তু ক্লাস ফাইভ থেকেই। তার মানে হচ্ছে যে দেখা যাচ্ছে একটা ছেলে মাস্টার ডিগ্রি পাশ করার পর ওই সার্টিফিকেটটা সে আর কাজে লাগাইতে পারছে না, সে বালিশের নিচে সার্টিফিকেটটা রেখে দিচ্ছে।
জি জি কোনো অধিকাংশের কাজে লাগে না।
এই যে প্রোডাক্টিভিটিটা আমাদের অর্জন হচ্ছে না, এ ব্যাপারে আসলে কি বলবেন যে আমরা কিভাবে তরুণ এবং যুবকরা এটাকে কাজে লাগাতে পারি?
জি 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 এই কারণে আমরা বলছি যে লাইফ স্কিল যেগুলোকে বলা হয়, <clears throat> অথবা যেগুলোকে আমরা বলছি যে যেই জায়গাটাতে তার স্কিল ডেভেলপ করা দরকার, এখানে কাজ করা দরকার।
জি জি জি
দেখেন আপনাদের দেশে স্কিলের লোক, স্কিল লোকের খুবই অভাব আছে। আমরা যারা মিডল ইস্টে যারা যায় দেখেন অধিকাংশ তারা কী কাজ করে, অথবা ইউরোপ আমেরিকাতে যারা যায় তারা দেখবেন হয় অধিকাংশ কাজ করে হয়তো আপনার হোটেলগুলোতে, সেখানে বিভিন্ন কাজ করে, অথবা তারা ওই যে পাম্প মানে যেটাকে আমরা বলি মানে যেখানে তেল মানে ইয়ে গাড়ির তেল মানে এগুলো তেল টেল ইত্যাদি জায়গায় তারা কাজ করে, মানে ফুয়েল স্টেশনগুলোতে তারা কাজ করে।
জি জি শোধনাগার যেখানে রয়েছে।
কিন্তু এর বাইরে আমাদের কত গুরুত্বপূর্ণ কাজ আছে। অন্যান্য দেশ, আপনি যদি ইন্ডিয়ার দিকেও তাকান, এটা কিন্তু স্কিল লোক তারা বিভিন্ন জায়গায় পাঠায়।
জি জি রাইট,
আমাদের স্কিল লোক তৈরি করা দরকার। আমাদের এখানে আমাদের কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলছি, আমাদের একটা কম্পিউটার নষ্ট হলে আমরা আমরা খুব ভালো লোক খুঁজে পাই না। মোবাইল ইঞ্জিনিয়ারিং এখানে আছে, অথবা ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ের কত জিনিস আছে, অসংখ্য জিনিস আছে, এখানে আমরা ইয়ে করে দিতে পারি। বাংলাদেশের মতো একটা দেশে কৃষি পণ্যের দাম কেন বাড়বে? অথচ কৃষির জমিগুলো আপনার জমিও পড়ে আছে, আমাদের জমিও পড়ে আছে, চাষের কোনো লোক নাই।
জি জি
আমাদের যুবকরা তারা পড়াশোনা করবে, তারা মনে করবে একটা অফিসে যাবে, বারো পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা বেতন পাবে, ওখানে বসবে। কেন বাবা, তুমি যদি একটা মানে কৃষি কাজও যদি তুমি তোমার যে জ্ঞান আছে জ্ঞান দিয়ে তুমি যদি করো, তুমি মাসে দুই তিন চার লাখ টাকা ইনকাম করতে পারো।
জি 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 আমরা যদি সেই সোনালী ইতিহাসের দিকে যদি তাকাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন তখন কিন্তু সমাজের মধ্যে অন্ধকারাচ্ছন্ন যুগ কিন্তু মানে আসলে বলা হতো শুধুমাত্র কিন্তু শুধু আপনার সাথে তারা অন্যায় অশ্লীলতার মধ্যেই ছিল না, সমাজ কিন্তু একটা ভঙ্গুর অবস্থার মধ্যে ছিল।
জি জি
সেই জায়গা থেকে কিন্তু রসুল তুলে এনে একটা সমাজকে একটা আলো তিনি দিতে পেরেছিলেন এবং অর্থনৈতিক সমৃদ্ধি, একটা ডেভেলপমেন্ট তিনি সৃষ্টি করতে পেরেছিলেন।
জি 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 জি
এই আমরা যদি তাকাই যে জাকাত নেওয়ার মতো কিন্তু কোনো লোক ছিল না সেই যুগে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তা আমরা কেন আজকে জাকাত দিতে গেলে আমাদের মানে পদপিষ্ট হয়ে মরতে হয়, এরকম অবস্থা, এত মানুষ।
খুবই দুর্ভাগ্য। দেখুন, এর সাথে আরেকটা কথা বলি, এই বাংলাদেশে দেখবেন যুবক পোলা পায় তারা কিন্তু রাস্তাঘাটে তারা এই ইয়ে করে, তারা ভিক্ষা করে, এবং অথচ তাদের কিন্তু জাকাত দেওয়ার কথা, মানে তাদের ইনকাম এমন জায়গায় যাওয়ার কথা যে তারা জাকাত দেবে, অতএব ভিক্ষা তারা চায়, জাকাত তারা চায়, জাকাতের জন্য তারা বসে থাকে বিভিন্ন জায়গায়। এই কারণে ইসলামী সমাজ এমন হওয়া দরকার ছিল যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে জাকাত নেওয়ার মতো লোক পাওয়া যায় নাই, এবং মানে ওমর ইবনে আব্দুল আজিজের যুগেও জাকাত নেওয়ার মতো লোক পাওয়া যায় নাই। তার মানে সেখানে ব্যবসা বাণিজ্য ছিল, সেখানে কাজকর্ম ছিল, লোকরা প্রোডাক্টিভ কাজে তারা ঢুকে গিয়েছিল, সমাজে কোনো জিনিসের অভাব ছিল না, প্রত্যেকের কাছে প্রচুর পরিমাণ অর্থ ছিল। আমাদেরকেও, আমাদের যুবকদেরকেও সেভাবেই যদি আমরা শিক্ষা দেই, অথবা এইভাবে যদি তাদের মাইন্ডসেট তৈরি করে দেয়, আপনি বলেছেন তাদের প্ল্যানিং, যুবকদের প্ল্যানিং তৈরি করে দেবে কি শিক্ষকরা তৈরি করে দেবে, অথবা তাদের পিতামাতা তৈরি করে দেবে।
জি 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 জি
একটাই কেবল আমাদের দেখেন বিশ্ববিদ্যালয় হচ্ছে একটার পর একটা, সেখানে ভর্তি হচ্ছে হাজার হাজার এবং হাজার হাজার লক্ষ লক্ষ এখান থেকে বের হচ্ছে, বের হওয়ার পরে আর কোনো কাজ নাই।
জি বেরোচ্ছে, কাজ করতে পারছেন,
তারপরে তার রাস্তা ব্লক করবে, তারা আন্দোলন করবে, আমার ওই চাকরি দেওয়া হোক সেটা দেওয়া হোক। তোমাদেরকে অবশ্যই অন্য কাজে নিজেদেরকে অবশ্যই ঢুকিয়ে দিতে হবে তোমাদেরকে।
জি চাকরি তো পাবেই, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা নিজেরা যদি এক একজন চাকরি দিতে পারি, জি
আমি চাকরি দেব, আমি চাকরি, তাহলে তো আমার চাকরির তখন আর চাওয়ার প্রয়োজন হয় না।
চাওয়ার প্রয়োজন থাকবে না। আসলে আমাদের এই অ্যাওয়ারনেসটাই বিল্ড আপ করতে হবে। আমরা যেমন কোরআনের কথা বলছি, কোরআনের সেই আপনার জাকাতের কথা বলছি, আমরা সেই সাথে সাথে যেমন নামাজের কথা বিরাশি বার আল্লাহ তাআলা বলেছেন, সাথে সাথে জাকাতের কথাও বলেছেন।
জি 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 জি
তো জাকাত কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেক মানুষই কিন্তু নামাজ পড়তে পারে, নামাজ পড়তে তো কোনো সমস্যা নেই, কিন্তু জাকাত কিন্তু প্রত্যেক মানুষ দিতে পারে না।
জি
তারপরেও আল্লাহ তাআলা এই আয়াতের সাথে জাকাতের কথা বলেছেন, এটার মানেটা কি?
এটা এই এটা সফল ঘটনা, এটা সফল ঘটনা ঘটেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অথবা যে সাহাবায়ে কেরামদের যুগে, যেটা আপনি এর আগে বললেন।
আমাদের আলোচনা করছিলাম যে আসলে তরুণ যুবকদেরকে যদি আমরা কাজ সৃষ্টি করার জন্য একটা পরিকল্পনা দিতে না পারি, তাহলে কিন্তু তারা আস্তে আস্তে অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে এবং মাদকের দিকে চলে যাবে এবং নেশার দিকে আবদ্ধ হয়ে যায় এবং চলে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
জি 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 জি
এবং বেকার যে থাকা, এটি কিন্তু আসলে অনেক কঠিন একটা কাজ, অভিশাপ।
না, এটা একটা অভিশাপ তো, এবং এরা আনপ্রোডাক্টিভ হয়ে যায়।
সেই
একজন মানুষ যদি দশ বছর পর্যন্ত ধরুন পড়াশোনা শুরু করেছে, সেই ছয় সাত বছর থেকে শুরু করে এরপরে বা তিরিশ বত্রিশ বছর বয়সে গিয়ে তিনি এবার চাকরি পান, পড়াশোনার পর আবার পাঁচ ছয় বছর পর্যন্ত তাকে চাকরির পেছনে দৌড়াতে হয়, এর প্রোডাক্টিভিটি থাকে কই? এ লোক তো এমনিতে ফ্রাস্ট্রেটেড, সে এমনিতে হতাশ এবং সে ক্লান্ত। অতএব সে যখন চাকরি করবে ওই চাকরিতে তার মনোযোগ হবে না, অথবা তার স্কিল, এখন তো তার পড়ন্ত বিকেল, এখন তো সে অলরেডি পৌঢ় বয়সে পৌঁছে গেছে, আর এই যে দৌড়তে দৌড়াতে দৌড়াতে সে বিভিন্নভাবে ক্লান্ত হয়ে যাওয়ার কারণে তার স্কিলও সেভাবে ডেভেলপ করে নাই। তো ফলে আমাদের আসলে ন্যাশনাল যেই যদি বলি আইডিয়া, দর্শন, এই দর্শনটাকে পরিবর্তন করা দরকার ব্যাপক পরিমাণে। মানে এই উচ্চশিক্ষায় যাওয়ার ক্ষেত্রে ডিসকারেজ করা দরকার যে উচ্চশিক্ষা সবার আসার প্রয়োজন নেই, এবং সেখানে গিয়ে লক্ষ লক্ষ টাকা তারা খরচ করছে, পিতামাতার উপর বিশাল বড় একটা বার্ডেন তৈরি করছে। আচ্ছা, টাকা ইনকাম করার জন্য কি অনেক বড় শিক্ষিত হওয়ার প্রয়োজন আছে? bangladesh সহ সারা পৃথিবীতে যারা সবচেয়ে বেশি টাকা পয়সার মালিক তারা কি সবচেয়ে বড় শিক্ষিত? টাকা পয়সা ইনকাম করার জন্য অত শিক্ষার কোনোদিনই প্রয়োজন নাই, বরং তাকে ব্যবসায়িক স্কিল ডেভেলপ করা দরকার। আসলে এই জন্যে আল্লাহ এবং আল্লাহ রাসূল ব্যবসার কথা আমাদেরকে অনেক অনেক বেশি বলেছেন।
জি জি রাইট, আপনি ঠিক বলেছেন।
রাসূল ইসলাম এই কথা পর্যন্ত বলেছেন যে ব্যবসার মধ্যে আপনার নব্বই ভাগ ইনকাম আছে, সবচেয়ে বেশি।
জি, এবং বারাকা সবচেয়ে বেশি, কল্যাণ বেশি। আমরা শুনবো ইনশাআল্লাহ।
জি জি
একজন দর্শক লাইনে রয়েছে। জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি শুনতে পাচ্ছি, আপনি বলুন।
আমি রাজশাহী থেকে বলছি, মোহাম্মদ রেজাউল হক ছেলে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন। জি বলুন।
আমি ফজরের নামাজ পড়তে বাসা থেকে জামাতে পড়ানো বেরিয়ে দেখি এক রাকাত হয়ে গেছে।
জি
আমার দ্বিতীয় রাকাতে আমি ওই ইমাম সাহেব বসে দোয়া আছে তো বা নামাজ পড়ে শেষে যায়, আমি যে এক রাকাত শেষে দাঁড়িয়ে পড়বো আবার, তো এক রাকাতে কি আমি ওই শুধু সূরা ফাতিহা পড়বো না পুরা সব, মানে আমি যে সূরাগুলো আরো ফাতিহার পরে যে সূরাগুলো থাকে সেগুলো পড়বো?
আচ্ছা জি অনেক ধন্যবাদ। জি আসুন আমরা জানার চেষ্টা করি। জি মোহতারাম,
না, আপনি যখন আরও এক রাকাত পড়বেন তখন তো আপনি সূরা ফাতিহাও পড়বেন এবং অন্য সূরা মিলিয়েও আপনি পড়বেন।
মিলিয়ে পড়তে হবে।
ওই রাকাতটি যেভাবে মিস হয়েছে এবং ওই রাকাতটি যেভাবে পড়া হতো ঠিক ওইভাবে আপনি পরবর্তীতে আদায় করে নেবেন ইনশাআল্লাহ।
জি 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 মোহতারাম, যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম।
আমরা ব্যবসার কথা বলছিলাম যে যেমন যুবকদেরকে ব্যবসার আইডিয়া দেওয়া দরকার, তারা ছোট ব্যবসা করবে, এই ব্যবসা অনেক বড় হবে ভবিষ্যতে।
জি জি
এই ব্যবসায় তিনি কি করবেন, এই যে উচ্চশিক্ষা, তথাকথিত উচ্চশিক্ষা, এই উচ্চশিক্ষা যেটা তার কাজে কোনো দিন লাগবে না। আপনি মোস্ট অফ the people যারা এই তথাকথিত আপনার বিএমএ করেছে, আপনি একজনের মানে দুই চার পাঁচজনের হয়তো বা দেখবেন যে তাদের এই সার্টিফিকেট কাজে লেগেছে, অধিকাংশরই ওই যে পড়াশোনা করছিল তার কোনো কাজেই লাগে নাই ভবিষ্যতে।
জি রাইট,
তাহলে ওইখানে যদি আমরা তাকে ব্যবসায়িক আইডিয়া দিতে পারতাম তাহলে জাতি উন্নত হতো। এবং এরা এই বয়সে যেটা আপনি বলেছেন, যখন তার চাকরি বাকরি হয় না তখন সে করে কি, তখন আসলে সে বিভিন্ন ধরনের অপরাধে যুক্ত হয়ে যায়। যে আমাদের দেশে যুব সমাজ যে এত পরিমাণ ডিস্ট্রাকটিভ, অথবা ধরেন এত পরিমাণ তারা অন্যায় কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, মাদক দ্রব্য সহ, অথবা ধরুন আমরা যে মানুষ কিলিং বা সন্ত্রাস ত্রাস ইত্যাদির মধ্যে তারা ডুবে যাচ্ছে, একটাই তো কারণ, কারণ হচ্ছে এবং তাদের মধ্যে হতাশা ডেভেলপ করছে, বিয়ে শাদী করছে না, লেট ম্যারেজ হচ্ছে এদের, এবং তাদের বিবাহগুলোকে পরবর্তীতে থাকে না, টিকে থাকে না।
টিকছে না। জি জি,
কারণ বিয়ে তো একটা বয়স আছে ভাই, আপনি পঁচিশ বছর বয়সে বিয়ে করলে আপনার স্ত্রীর সাথে আপনার যে ভালোবাসা তৈরি হবে, বত্রিশ পঁয়ত্রিশ বছর বিয়ে করলে এরপরে তো ওই ভালোবাসা তৈরি হবে না, তখন তো আপনার এই জায়গায় আকর্ষণ নাই, তখন আপনার ধান্দা একটাই, কারণ আমাকে ইনকাম করতে হবে, সংসার চালাতে হবে।
সেটা হবে না। জি
তখন তো আর আমরা যেটাকে বলছি মানে এনজয়িং, যেটা এনজয়ের তো তখন আর সুযোগ নাই তার, তখন তার আরও অনেক প্রেশার তার মধ্যে তৈরি হয়েছে। এর আগে তার তো অনেক প্রেশারের মধ্যে তৈরি হয়েছিল, শরীরে বিভিন্ন ধরনের রোগ তৈরি হয়ে যায়, এরা আর পরবর্তী প্রোডাক্টিভ থাকে না।
জি জি জি
আমার মনে হয়েছে আমরাই তাদেরকে ছোটো ছোটো বিজনেস আইডিয়া দিতে পারি, এন্টারপ্রাইজ দিতে পারি এবং উদ্যোগ তাদেরকে দেওয়া যায়, তাহলে এরা ওইখানে ডুবে ডুবে যাক, তারা দ্রুত বিয়ে করবে, সমাজে অস্থিরতা কমবে এবং আয় ইনকাম অনেক অনেক বাড়বে এবং এরা সুস্থ থাকবে, সমাজে ভালো থাকবে।
আপনি আপনি ঠিকই বলেছেন যে আসলে আমরা সেই সোনালী ইতিহাসের দিকে যদি তাকাই, আমি দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিনি কিন্তু ব্যবসা বাণিজ্য করেছেন, তার সাহাবীরা করেছেন, এবং কোনো লোক কিন্তু বসেছিলেন না।
জি জি, অধিকাংশ সাহাবী মানে আবু বকর, ওমর, ওসমান, আলী, এরা সবাই রাদিয়াল্লাহু তাআলা।
জি জি, এবং এরা কম বয়স থেকেই শুরু করেছিলেন বিজনেস, যার কারণে সেই যুগে কিন্তু সবচেয়ে ধনাঢ্য ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিলেন।
জি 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 এখনো সবচেয়ে টাকা পয়সা কাদের কাছে?
জি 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 মুসলিমদের কাছে এবং আবিষ্কারের দিক থেকে।
এখন এই পৃথিবীতে টাকা পয়সা কাদের কাছে? না, আর এবং ব্যবসায়ীদের কাছে, তাই না?
জি
আমি চাকরি করে আমি আপনি কত টাকা ইনকাম করব?
জি জি
মাসে তো এক কোটি টাকা ইনকাম করতে পারবো না, কিন্তু একজন ব্যবসায়ী মাসে একশো না এক হাজার কোটি টাকা তার পক্ষে ইনকাম করা সম্ভব।
এবং আমাদের যে এই যে মানে বেকারত্বের কারণে কিন্তু ভিক্ষাবৃত্তি এবং মানুষের কাছে চাওয়ার প্রবণতাটা বেড়ে বেড়ে গেছে।
জি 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 জি
আমরা চাওয়া চাবো কেন মানুষের কাছে? আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দেখিয়ে দিয়েছেন যে এই হাতের চেয়ে এই হাত উত্তম, মানে দেওয়ার হাতটা কিন্তু উত্তম নয়।
জি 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 দেয়ার হাত উত্তম, নেয়ার হাত উত্তম না।
আমরা কিন্তু দেওয়ার হাত দেওয়ার হাত উত্তম, নেওয়ার হাতটা উত্তম নয়।
জি জি
এই যে জিনিসটা, এটার ক্ষেত্রে আসলে আমাদের মানে এই সোসাইটিকে, মানে বিশেষ করে আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, ওই যে মঙ্গা পীড়িত অবস্থায়, ওখানে কিন্তু অসংখ্য বেকার যুবক তরুণ আছে, তারা কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে যায় না, তারা কিন্তু ওই এলাকার মধ্যেই থাকে এবং মানে কাজ এবং প্রোডাক্টিভিটির সৃষ্টি কম হচ্ছে আমাদের উত্তরবঙ্গের দিকে বিশেষ করে তাকাই।
জি জি না, জি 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 জি
আমিও কিন্তু সেই উত্তরবঙ্গেরই একজন মানুষ হিসেবে আমি বলবো যে এই সব ছেলেপেলেরা যারা কাজ করছে না, যারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে না, তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
আমরা তাদেরকে বলবো যে এক নম্বর কথা হচ্ছে যে কোরআনের কথা, যে তোমরা ছড়িয়ে পড়ো, এই ছড়িয়ে পড়া তাদের জন্য বাধ্যতামূলক। এবং কোরআনে কিন্তু আল্লাহ তাআলা বলেছেন একদল তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, ওয়া আখারুনা ইউকাতিলুনা আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ, একদল তারা জমিনে ছড়িয়ে পড়ে আয় ইনকাম করার জন্য, আরেক দল তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। অতএব আল্লাহ তাআলা প্যারালালি উভয় পক্ষকে উল্লেখ করেছেন, যারা আল্লাহর রাস্তায় মুজাহিদ তারা যেমনিভাবে আল্লাহর কাছে মর্যাদাবান, ঠিক প্যারালালি যারা আয় ইনকাম করে এরাও কিন্তু একই রকম মর্যাদাবান। কারণ আয় ইনকাম না করলে আপনি যাকাত দেবেন কোত্থেকে? যাকাত যদি না দেন তাহলে আপনি দারিদ্র্য দূর করবেন কোত্থেকে? দারিদ্র্য দূরীকরণ যদি না করেন তাহলে মানুষ না খেয়ে মারা যাবে। অতএব এটা একটা বিশাল কাজ, ওইটাও একটা যুদ্ধক্ষেত্র।
জি জি আল্লাহ তাআলা বিরাশি বার কোরআনে নামাজের কথা বলেছেন, সাথে সাথে কিন্তু জাকাতের কথা বলেছেন।
জি জি জি
নামাজ যেহেতু প্রতিদিন পড়তে হয়, এটা তো পয়সা লাগে না, কিন্তু জাকাত দিতে গেলে পয়সা লাগে। কিন্তু অসংখ্য মানুষ কিন্তু জাকাত দিতে পারে না, অসংখ্য মানুষ কিন্তু নামাজ পড়তে পারে।
জি জি
এই যে জাকাত দেওয়াটা, এটা কিন্তু নেওয়ার কথা বলা হয়নি, হ্যাঁ, দেওয়ার কথা বলা হয়েছে যে সবাই দেবে, তা দিতে গেলে টাকা লাগবে, তো টাকা কোত্থেকে আসবে?
জি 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 অবশ্যই,
টাকা তো ইনকাম করতে হবে আমাদের। সেই ইনকাম করার মতো অবস্থা তৈরি করার জন্য কিন্তু ইসলাম বলে।
হ্যাঁ,
জি জি,
এক্স্যাক্টলি এক্স্যাক্ট। এবং এই কারণে ইসলাম মানুষকে কোনো সময় অন্যায়ভাবে অপ্রয়োজনে মানে হাবিজাবি গালগল্প করে সময় ব্যয়টা করা করাকে ইসলাম নিষিদ্ধ করেছে যে তুমি প্রোডাক্টিভ থাকো, প্রোডাক্টিভ কাজ করো।
নিষিদ্ধ।
এমনকি দুনিয়ার আয় ইনকামের জন্য কেউ যদি কাজ করে তাহলে এটাও ইবাদত বলে আল্লাহ রাসূল উল্লেখ করেছেন।
তাহলে এসএসসি পাশ করার পরে অন্তত, অথবা যখন জ্ঞান হয়, জ্ঞান হলে যেমন ইবাদত ফরজ হয়ে যায়, তেমনি জাকাতের আইনটাও কিন্তু এই আপনার ওই বারো বছরের পর থেকেই কিন্তু এটা ফরজ হয়ে যায় যদি টাকা আসে।
জি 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 জি।
তাহলে এটার মধ্যে কিন্তু একটা ক্রাইটেরিয়া আছে যে কার ফরজ হবে কার হবে না, কিন্তু এটা হওয়ার জন্য যে প্ল্যানিংটা, এটা তো আপনার আগে থেকেই দরকার,
এবং এই কারণে আমরা বলছি যে ছোটবেলা থেকেই তাদের লাইফ প্ল্যানিং তাদেরকে দিয়ে দেওয়া দরকার যে তারা কি করবে।
করা দরকার।
আমাদের একটা মানসিকতা আছে, আমার ছেলেটা মাস্টার্স পড়লো না, মানুষের কাছে মুখ দেখাবো কীভাবে, মালো না হলো না, মানুষের কাছে মুখ দেখাবো কী, এটা আমাদেরকে একটা একটা ক্রেডিট বা প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়িয়েছে।
জি,
অথচ ও এগুলো করে পরবর্তীতে কোনো কাজই করতে পারে না, সে প্যারাসাইটের মতো, অর্থাৎ অন্যের উপর বোঝা হয়ে তাকে জীবনযাপন করতে হয়।
কাজ করতে পারে, বোঝা হয়ে দাঁড়ায়। জি জি
এটা তো একটা সেলফ এস্টিমের ইস্যু, আত্মসম্মানের একটা বিরোধী কাজ।
জি জি, আমরা একটা ফোন নিচ্ছি, একজন দর্শক লাইনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে নাম?
জি ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছেন?
জি, আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন, প্রশ্ন করুন।
জি জি, আমি উত্তরা থেকে জামান বলছি।
অনেক ধন্যবাদ ভাই জামান, প্রশ্ন করুন। জি বলুন।
জি জি জি, আমার প্রশ্নটা হলো, আমরা যে মা বাবার জন্য যে দোয়া করি, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা কি শুধু আমার একটা জেনারেশনের জন্যই, নাকি আমার দাদা পরদাদা যারা আছে বা আরো পূর্বপুরুষ যারা আছে তাদের জন্যও কি এটা কার্যকর হবে, নাকি শুধুমাত্র একটা জেনারেশনের জন্য এই দোয়াটা ইফেক্টিভ?
জি, অনেক ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ধন্যবাদ।
আসুন আমরা আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি।
বেসিক্যালি এটা পিতামাতার জন্যেই কোরআনে যেই প্রেক্ষাপটে এই আয়াতটি এসছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়ালিদাইন মানে হচ্ছে যারা জন্ম দিয়েছেন, অতএব এটা বেসিক্যালি এটা পিতামাতাকে বোঝায়, কিন্তু বাই এক্সটেনশন এটা পিতামাতা বলতে কেবলমাত্র ইসলামে কিন্তু আপন মানে একেবারে বায়োলজিক্যালি যারা জন্ম দিয়েছেন মা বাবা তাকে বোঝায় না। পিতা কিন্তু ইসলামে দাদাকেও পিতা বলা হয়, দাদার বাবাকেও পিতা বলা হয়, এবং চাচাকেও কিন্তু মানে হাদিসে এসেছে যে আখুর রজুলি মিসলু আবিহি, যে কোনো একজন ব্যক্তির তার মানে তার চাচা কিন্তু তার কি আম্মু রজুল মিসলু আবিহি, যে মানে চাচাও কিন্তু বাবার মতোই, এটা এটা ইসলামে এরকম বলা আছে, মানে হাদিসে এরকম বক্তব্য আছে।
জি জি,
তো ফলে বাই এক্সটেনশন তারা প্রযোজ্য বটে, কিন্তু যেহেতু এটা স্পেসিফিক্যালি পিতা মাতাকে বেশি বোঝানো হয় তাদের জন্য এটা প্রযোজ্য হবে। এই কারণে আমাদেরকে দোয়া আরও ইনক্লুড করা দরকার, আরও অনেক কথা যেটা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
এরকম অনেক দোয়া আছে যেখানে পিতামাতার বাইরেও আমাদের অন্যান্য আত্মীয় স্বজনের জন্য দোয়ার ব্যাপার আছে, সেই দোয়াগুলো আমাদের করা দরকার।
জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের সকলের জন্যই দোয়া করা উচিত।
আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম আবারও ফিরে যাই, যে সব শেষে আপনি যে বিষয়টি বলবেন যে আসলে আমাদের তরুণেরা যাতে আর কোনো মানে অর্থনৈতিক ব্যাপারটার ক্ষেত্রে বেশি গুরুত্ব দেয়, এটা অন্য ইবাদতগুলো তো করবেই, যাতে একটি ছেলে এসএসসি পাশের পরে তার চিন্তা আসে, যত অর্থই তার পিতামাতার থাক না কেন, কারণ পিতামাতার অর্থ তো শেষ হয়ে যেতে পারে।
জি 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 জি
হ্যাঁ, এরপরে অনেক গরিব দরিদ্র অনেক কষ্ট করে কিন্তু সন্তানটাকে মানুষ করার জন্য এই যে ক্লাস এডুকেশনে নিয়ে যায়, শিক্ষা বিভিন্ন ক্ষেত্রে সে লেখাপড়া করায়, এত কষ্ট করে লেখাপড়া করার পর দেখা যাচ্ছে ছেলেটা পাশ করে আর কোনো কাজ করতে পারছে, ইনঅ্যাক্টিভ হয়ে যায়, সবার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে যে আমার ছেলেটাকে একটা চাকরির ব্যবস্থা করেন, আমাকে এটা দেন ওটা দেন, কি করেন, এই যে সে মানে একটা বোঝা হয়ে দাঁড়ায়।
জি জি
এক্ষেত্রে আপনি সংক্ষেপে বলবেন যে এইসব তো তরুণ বেকারদের জন্য কি করা উচিত?
আমরা এক নম্বর বলবো যে আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য কি, এটা আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে। শিক্ষার মূল উদ্দেশ্য যদি হয় চাকরি করা, তাহলে আমরা একটা ভুল পদ্ধতির মধ্যে আছি। শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ভালো মানুষ হব, আর আমাদের আয় ইনকামের জন্য ভিন্ন প্ল্যানিং থাকবে এবং এই প্ল্যানিংটা আমাদের পিতামাতা আমাদেরকে দেবেন এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানও আমাদেরকে দেবেন।
জি ভাই,
আমরা নিজেরও চিন্তা করবো আমি আয় ইনকাম কোনভাবে করব, এবং আমরা বলবো চাকরির উপর অনেক নির্ভর না করে বরং আপনার ব্যবসা বাণিজ্যে আসুন অথবা আপনার কিছু স্কিল ডেভেলপ করুন। এর মাধ্যমে চাকরি করলে যা ইনকাম করতে পারবেন তার চেয়ে অনেক অনেক বেশি গুণ, দশ গুণ, বিশ গুণ, একশো গুণ, এক হাজার গুণ, এক লক্ষ গুণ বেশি ওখানে আপনি ইনকাম করতে পারবেন। অনেক লোককে ইনক্লুড করতে পারবেন, জাকাত দিতে পারবেন, আত্মীয় স্বজনের জন্য অনেক করতে পারবেন এবং নিজের আত্মসম্মান নিয়ে বাঁচতে পারবেন, সম্মানজনকভাবে বাঁচতে পারবেন, যেভাবে মনে চাইবে এভাবে বাঁচতে পারবেন আপনারা।
কিছু করতে পারবেন। জি জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের আত্মসম্মান বোধ সৃষ্টির জন্য আমাদের ছোটোকাল থেকেই আমাদেরকে প্রোডাক্টিভিটি হাসিল করতে হবে নিজের জীবনে এবং এটা নিয়ে চিন্তা করতে হবে। আপনাকে অনেক ধন্যবাদ, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন।
জি জি
বৈশাখী টিভি স্টুডিও থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আল্লাহ তাআলা আপনাকে অনেক উত্তম প্রতিদান দিন। জাযাকাল্লাহ খায়ের।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা যে অধ্যাপক মোখতার আহমদের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ আমরা পেলাম এটাই যে আসলে আমাদের বসে থাকা যাবে না, আমাদের জাগতে হবে, জাগাতে হবে, আমাদের বুঝতে হবে কখন থেকে, যখন আমরা বুঝতে শিখেছি, আমরা যেন লেখাপড়া শেষ করার সাথে সাথেই যেন আমরা প্রোডাক্টিভ কাজে আমরা নিয়োজিত হয়ে যাই এবং বিশেষ করে আমাদের জমিনে আমরা ছড়িয়ে পড়ি আল্লাহর কোরআনের নির্দেশনা মোতাবেক, তাহলে কিন্তু আমাদের এই যে পকেটটা ভারী হবে। আর পকেট ভারী না করতে পারলে আমরা কিন্তু নিজেকে আমরা বিকশিত করতে পারবো না, চাকরির জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবো, আমাদের কোনো কাজে লাগবে না। তাই আসুন আমরা প্রোডাক্টিভ হওয়ার জন্য সকালে আমরা কেউ ঘুমিয়ে থাকবো না, আমরা বেরিয়ে পড়বো আল্লাহর অনুগ্রহ তালাশের জন্য। আমরা অনেক আগে রাতের বেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল যে আমরা যেন রসুলের এই আপনার আপনার এশার পরেই যেন আমরা ঘুমিয়ে পড়ি এবং সকালবেলা ফজরের নামাজটা যদি আমরা ঠিকমতো আদায় করতে পারি এবং এরপরে আমরা যদি না ঘুমাই তাহলে কিন্তু আমাদের রিজিক আল্লাহ তাআলা এমনিতেই বাড়িয়ে দেবেন। আসুন আমরা আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য কামনা করি যেন আমাদের জীবনটাকে সফল জীবন হিসেবে গড়ে তোলবার জন্য ইসলামের যে মূল স্পিডটা আছে এই স্পিডকে কাজে লাগিয়ে আমরা সামনে এগিয়ে যাই, এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।